নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ মোটামুটি ভালোই আছি। তো অনেক দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না অন্য একটা ঝামেলার কারণে। তো যাই হোক, নতুন ব্লগে তোমাদেরকে স্বাগতম জানিয়ে আজকের দিনটা শুরু করছি। সকালবেলার কাজগুলো আজকে খুব তাড়াহুড়ো করে করেছি, কারণ ঘুম থেকে একটুখানি লেটে উঠেছিলাম, তো যার কারণে ভিডিও করা হয়নি। তো যাই হোক, সকালবেলা সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি চলে আসলাম গাছগুলোর একটুখানি পরিচর্যা করতে। গাছের গোড়াগুলো একটুখানি শক্ত হয়ে গেছে, তো একটা ছুরির সাহায্যে আমি গোড়ার মাটিগুলো মানে খুঁড়ে দিচ্ছি। তারপর এখানে আমি সার দিয়ে দিচ্ছি। সারগুলো কালকে রাত্রিবেলা কিনে নিয়ে এসেছিলাম, তো সেই সারগুলোই আর কি দিয়ে দিচ্ছি। আমার এই গাছগুলো কিন্তু সেরকম কেয়ার নেওয়া হয় না, মাটিতে লাগিয়েছি, প্রত্যেক দিন জল দেই আর রোদ্রুতে থাকে, তাতেই কিন্তু অনেকটাই সুন্দর লাগে আর কি। তো আমি ভাবলাম যে বিনা পরিচর্যায় এত সুন্দর হচ্ছে, যদি একটুখানি সার টার আর কি দিয়ে দেই তাহলে ফলনটাও ভালো হবে, ফুল ফলগুলো। তো সেই জন্যই আর কি করা। সবগুলো গাছের গোড়ায় সার মাটি এগুলো দেওয়ার পর চলে আসলাম আমি বাজারে। তো বাজার থেকে এখান থেকে দেখো খেজুরের গুড় প্রায় শেষের দিকে। তো এই দোকানদারিকে বলেছিলাম যে আনতে, আমি দু কেজি তিন কেজি নিয়ে রেখে দেবো বলেছিলাম, তো নিয়ে এসেছে। এখান থেকে গুড় টুড় নিয়ে বাড়ি চলে আসলাম। অ্যাকচুয়ালি আমি পান সুপারি নিতে গেছিলাম বাজারে। তো যাই হোক, ওখান থেকে বাড়িতে ঢোকার সাথে সাথেই অবন্তিকার বাবা বলল যে মধ্যমগ্রামে যাও, অবন্তিকা যে কিশলয়া স্কুলে পড়েছিল তো সেখান থেকে টিসি সার্টিফিকেটটা নিয়ে আসা। তো আগে স্কুলে বলে রেখেছি, ওই অনুযায়ী আজকে যাচ্ছি হচ্ছে টিসি সার্টিফিকেট আনতে। তো অবন্তিকা আর আমি যাচ্ছি, এখানে টিকিট কেটে নিলাম লঞ্চে ওঠার জন্য।
दो बजे जाएंगे, हाँ डेढ़ बजे हम निकलेंगे जाने के लिए, ये वाला फोन देने के लिए।
চলো, এখন ভাটা চলছে, তো সেই জন্য দেখো জলটা অনেকটাই নিচে নেমে গেছে।
হাঁটো হাঁটো, তাড়াতাড়ি হাঁটো।
হাঁটো হাঁটো, তাড়াতাড়ি হাঁটো।
এটা দিয়ে যাও, এটা দিয়ে যাও, যাও। এখানেই বসি, এখানে রৌদ্রটা কম লাগবে, ওইদিকে বসলে রৌদ্র লাগবে।
নাকের গোড়ায় একটা ব্রণ উঠেছিল, তো সেটা আমি হাত দিয়ে টিপে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ কতটা পরিমাণে কালো করে ফেলে দিয়েছি, এত জোরে টিপেছিলাম। তো যাই হোক, লঞ্চটা ছেড়ে দিল। তো লঞ্চে যাত্রা করতে আমার ভীষণ ভালো লাগে। যে কোনো নদী বা মানে কি বলবো, গঙ্গার যে হাওয়াটা, তো গঙ্গা নদী পার হচ্ছে বর্তমান, তো গঙ্গার যে হাওয়াটা এত সুন্দর, মানে ফিলিংস, একদম মন প্রাণ সব কিছুই যেন তৃপ্তি হয়ে যায়।
তো বন্ধুরা, অনেক আশা করে মধ্যমগ্রামে কিশলয়া স্কুলে আমরা চলে এসেছিলাম। অবন্তিকা ভেবেছিল ওর আগের পুরনো বন্ধুগুলোর সঙ্গে একটুখানি দেখা করবে, তো সব আশা আমাদের একদম জলে চলে গেল। মন খারাপ করে বাড়ি ফিরলাম। কারণ কি বলতো, আমরা যখন কোন্নগরের এই স্কুলে অবন্তিকাকে এডমিশন করে দিয়েছিলাম তখন জিজ্ঞাসা করেছিলাম যে টিসি সার্টিফিকেট লাগবে কি না। এই স্কুল থেকে বলেছিল যে লাগবে না। তা সত্ত্বেও আমরা কিশলয়া স্কুলে, মধ্যমগ্রামের কিশলয়া স্কুলে আমরা ফোন করে বলেছিলাম যে অবন্তিকার নামটা কেটে দেওয়ার জন্য। তো ওরা বলছিল যে ঠিক আছে। তারপর এখন অবন্তিকাকে শিক্ষা পোর্টালে নাম দিতে হবে এই স্কুল থেকে, বর্তমানে যে স্কুল থেকে পড়াশোনা করে সেই স্কুল থেকে। তো ওই শিক্ষা পোর্টালের নামটা আগে আমাদের কুমারগঞ্জে, মানে আমাদের উত্তরবঙ্গে কুমারগঞ্জে স্কুল থেকে ছিল। তো ওখান থেকে নাম মানে টিসি নিয়ে এই মধ্যমগ্রামে দেওয়া হয়েছিল, তো এখানে নাম উঠে আছে। তো মধ্যমগ্রামে আজকে গেলাম টিসির জন্য। তো এই স্কুল থেকে এখন বলতেছে যে অবন্তিকা নাকি থ্রিতে উঠে গেছে। হ্যাঁ, তো এখন অবন্তিকা যে এই কয়েক মাস পড়েনি, আট ন মাস যে পড়েনি, তো তার পুরো যে টাকাটা সেটা মানে মান্থলি যে টাকাটা সেটা দিয়ে তারপর টিসি সার্টিফিকেট নিতে হবে। তার মানে বুঝতে পারছো যে আমাদেরকে পাঁচ ছ হাজার টাকা এখন গলায় দড়ি মানে লেগে গেল। তো এটা না দিলে ওখান থেকে টিসি দেবে না। তো আমাদের দায়িত্ব বাবা মা হয়ে যে দায়িত্বটা ছিল সেটা হচ্ছে স্কুলে জানানো, সেটা জানিয়েছিলাম, তখনই ওরা নামটা কেটে দিলেই হতো, কিন্তু দেয়নি। এখন টিসি সার্টিফিকেট আনতে গিয়ে এরকম করে বলছে। একটা স্কুলের প্রধান শিক্ষক কিভাবে একটা বাচ্চা মেয়ের জীবন নিয়ে খেলা করতে পারে, তোমরাই বলো। আমরা হচ্ছি ভাড়াটিয়া লোক, ঠিক আছে, নিজের গ্রাম নিজের জেলা ছেড়ে আমরা অন্য জেলায় চলে এসেছি। হ্যাঁ, তো এদিকে আসার পর মধ্যমগ্রামে যখন আমরা প্রথমে ছিলাম, তো তখন ওই দিক থেকে যে অফিস যাওয়ার যে ব্যাপারটা, ট্রেনে করে বনগাঁ লাইন মধ্যমগ্রাম থেকে যে তোমার দমদম যে যাওয়ার যে লাইনটা, তো সেটাতে প্রচণ্ড ভিড় হয় অফিস টাইমে। কেউ কেউ তো মানে ওই ট্রেনের দরজার হ্যান্ডেল ধরে আর কি ঝুলে ঝুলে যায়। তো ওই রকম অবস্থায় প্রত্যেক দিন অবন্তিকার বাবা মানে যুদ্ধ করে অফিসে যায়, যুদ্ধ করে আসে। এদিকের লোকের অবশ্য মানে অভ্যাস হয়ে গেছে, কিন্তু আমরা যেহেতু গ্রাম থেকে এসেছি আমাদের এই জিনিসগুলো একদম ভয় লাগে, মনে হয় যে কখন কি বিপদ ঘটে যায়। তো ওরকম করে ছিলাম ওইদিকে অনেক দিন। তারপরে যখন আমরা কোন্নগর চলে আসলাম, এখান থেকে যে হাওড়ার রুট যেটা, তো সেটাতে দেখলাম যে সকালবেলা অত একটা ভিড় টিড় নেই, তো এখান থেকে অফিস যাওয়া সুবিধা হয়। তো আমরা এখানে শিফট মানে করার চিন্তা ভাবনা করছিলাম। তারপরে এখানে যে স্কুল আছে ইংলিশ মিডিয়াম, তো এখানেও কথা বললাম যে কীরকম অ্যাডমিশন ফি, কীরকম ইয়ে। তো এখানে শোনার পর দেখলাম যে আমরা চালাতে পারবো অবন্তিকার স্কুলের ফি টি সব কিছু। তো এখানে অ্যাডমিশন করিয়ে দিলাম। এখানে যখন অ্যাডমিশন করিয়ে দিচ্ছিলাম তখন টিসি সার্টিফিকেটের কথা উঠেছিল, তো স্কুল থেকে বললো যে লাগবে না, ইয়ে প্রাইমারি সেকশন তো লাগবে না। তো যাই হোক, সেই জন্য আনা হয়নি। আর তারপরেও আমরা কিশলয় স্কুলে, মধ্যমগ্রামের কিশলয় স্কুলে বলে দিয়েছি যে আমরা আর ইয়ে অবন্তিকাকে এখানে পড়াবো না, আমরা অন্য জায়গায় শিফট হচ্ছি, তো ওই দিকে যাচ্ছি আর কি, অবন্তিকার নামটা কেটে দিন। তো উনি বলছে যে ঠিক আছে। তারপরে আর কেটে দেয়নি। দেখো টাকা খাওয়ার লোভে উনি না কেটে দিয়ে এখন আমাদের কাছ থেকে টাকা নেওয়ার চেষ্টা করতেছে। তোমরাই বলো, আমরা এক জেলা থেকে আরেক জেলায় চলে এসেছি, আসার পর ঘর যে মালিকগুলো, আমরা যে ঘর ভাড়া থাকতেছি, এক একটা ঘরের মালিক এক এক রকমের। কেউ বলছে যে তিন মাসের অ্যাডভান্স লাগবে, কেউ বলছে চার মাসের অ্যাডভান্স, কেউ বলছে দুই মাসের অ্যাডভান্স। ঠিক আছে দিচ্ছি ওটা। দেওয়ার পর যখন আমরা ওই ঘরটা ছেড়ে দেই, ছেড়ে দেওয়ার সময় ওরা এক মাসে দুই মাসের টাকা রং উঠে গেছে, হ্যান হয়ে গেছে, ত্যান হয়ে গেছে, এটা খারাপ হয়ে গেছে, ওটা খারাপ হয়ে গেছে বলে কেটে নেয়। তারপরে তো এমনও হয়েছে একটা ঘরে মানে খুবই অপরিষ্কার ছিল, কিন্তু রাস্তার পাশে ছিল। আমরা বলেছিলাম যে ঠিক আছে ঘরটা পরিষ্কার করে দিন, আমরা থাকবো। ওরা বলছিল অ্যাডভান্স দিন, আমরা ঘরটা পরিষ্কার করে দেবো। হ্যাঁ, ওই অনুযায়ী আমরা অ্যাডভান্সের টাকা দিয়েছি। ওরা টাকা নিয়ে কোনো রকম কাজ করে বাকি টাকাটা ওদের মতো করে খরচ খরচ করেছে, আমাদের পছন্দ হয়নি। হ্যাঁ, তারপরে আমরা বললাম এরকম অবস্থা আমরা থাকতে পারবো না। টয়লেটটাও খুব ছোটো ছিল আর মানে খুব নোংরা ছিল। তো টয়লেট, রান্নাঘর সব কিছুই আর কি খারাপ ছিল। তারপরে বললো যে ঠিক আছে তোমরা তাহলে অন্য ঘর দেখো, আমরা দুই এক মাসের মধ্যে টাকাটা দিয়ে দেবো। তারপরে আর এই অবধি টাকা দেয়নি। এক এক জায়গায় গিয়ে এক এক মাইর খাচ্ছি আমরা। হুম, তারপরে তো ঘর চেঞ্জ করার আলাদাই একটা খরচ থাকে। তো বাইরের থেকে লোক আসলে এদিকে লোক যে এরকম করে আমাদের স্বপ্নেও ভাবার মানে ইয়ে ছিল না। তারপর তো আবার অবন্তিকা যখন কিশলয় স্কুলে ছিল তখন তো আমার মেয়ে তোমরা জানো যে কতটা শান্তশিষ্ট, স্কুলে গিয়েও শান্তশিষ্ট, কেউ কোনোদিনও বলতে পারবে না অবন্তিকা দুষ্টুমি করেছে বা কোনো কিছু। এখন যে বর্তমান স্কুলটাতে পড়ে সেখানেও থেকেও বলে যে আপনার মেয়ে খুব শান্তশিষ্ট, খুব লক্ষ্মী মেয়ে। হ্যাঁ, তারপরে এই কথা বলে আর কি। তো কিশলয়া স্কুলে কী হতো, ও প্রত্যেক দিন বলতো মা আমি সামনের বেঞ্চে বসবো, সামনের বেঞ্চে বসবো, আমাকে আগে ভাগে স্কুলে রেখে আসো। আমিও আগে ভাগে রেখে আসতাম, সামনের বেঞ্চে বসতো। তারপর ওখানকার এই কিছু মাতব্বর ছাত্র আর কি ছিল, বাচ্চা কাচ্চারা যাই হোক, ওদের এই রিলেটিভের মধ্যে বা ওখানকারই পরিচিত, হ্যাঁ, তো ওই বাচ্চারা একদম ফিক্স সামন সামন বেঞ্চ আর second bench, first bench second bench, ওরা ভর্তি হয়ে যেত। অবন্তিকাকে ফার্স্ট বেঞ্চ থেকে লাস্ট বেঞ্চে বা থার্ড বেঞ্চে এরকম করে দিত। অবন্তিকা প্রথম প্রথম একটুখানি লিখতো লেটে, দেখতে পারতো না বোর্ডে, তো অসুবিধা হতো বাচ্চাদের যা হয়। তো সামন বেঞ্চে বসার জন্য খুব কান্নাকাটি করতো। আমি বারবার বলেছি যে আমার মেয়ে প্রথমে আসে, তারপরেও বাচ্চাটাকে পিছনের দিকে পাঠানো হয়, আপনারা একটু দেখবেন, আপনারা একটু দেখবেন, তা সত্ত্বেও দেখেনি। কারণ আমরা হলাম বাইরের লোক, আমাদের কোনো এখানে অধিকার বা কোনো কিছু নেই, এরকমের পরিস্থিতি। তো রাগে দুঃখে অনেক কিছু ইয়েতে আমরা কিন্তু ওই জায়গাটা আমরা ছেড়েছি। তারপরেও আমি প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে আমরা যখনই মধ্যমগ্রামের কথা ওঠে তখনই আমরা কিন্তু বলি যে ভালো ভালো, কারণ আমাদের এখানকার লোকের সঙ্গে ভালো করে চলাফেরা করতে হবে। যতই ওরা খারাপ কিছু আমাদের সঙ্গে ব্যবহার করুক না কেন, তারপরেও আমাদেরকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হবে। এই মানে চিন্তাধারাগুলো আমাদের মধ্যে থাকতো, কখনোই আমরা কারোর নামে দুর্নাম বা কোনো কিছু বদনাম করতাম না, ঠিক আছে। তো তারপরেও এখন সহ্য করতে করতে দেখছি যে মাথায় উঠে গেছে। একটা স্কুলের হেড টিচার কীভাবে একটা মানে বাচ্চার জীবন নষ্ট করে দিতে পারে। তো দেখো আমরা মানে দেবো না, টাকা দেবো না, দেখি ওরা কতদিন আমার মেয়ের নামটা ওদের স্কুলে ধরে রাখতে পারে, ঠিক আছে। শিক্ষা পোর্টালে নাম উঠবে না তো, না উঠবে নাই। ফাইভ থেকে ফোর থেকে ফাইভে উঠতে পারবে না তো, না উঠতে পারে নাই, ওর না হয় পড়াশোনাই বন্ধ হবে। তবু আমরা ফালতু ফালতু টাকা দিয়ে ইয়ে করতে চাইবো না। এখন তো আমাদের মন এইটাই বলতেছে, জানি না কি হবে পরবর্তীতে।
এইদিকে থাকতে গেলে শুধুমাত্র টাকার উপরে থাকতে লাগবে, আর টাকা ছাড়া দুনিয়া একদম অন্ধকার।
বাজার ঘাট, শিক্ষা প্রতিষ্ঠান, ভাড়া ঘর, কোন জায়গায় যাবে সেই জায়গাতেই তোমাকে একদম মানে নিংড়ে নিংড়ে খেয়ে নেবে। বাজারে আজকে দেখবে মটরশুঁটির দাম কুড়ি টাকা, কালকে দেখবে ষাট টাকা। আজকে দেখা গেল যে বাঁধাকপি বা ফুলকপির দাম কমে হলো দশ টাকা, পাঁচ টাকা, কালকেই দেখা গেল যে কুড়ি টাকা, পঞ্চাশ টাকা। হ্যাঁ, এবারে ভাড়া ঘরের কথা বলো, ভাড়া ঘরে ব্রোকার ছাড়া তুমি ঘর ভালো পাবে না। যদি ব্রোকার ছাড়া যদি নিতে যাও তাহলে ওই রকম করে ফেঁসে যাবে, ঘরের মালিকরা তেন্দ্রামো করবে, ঠিক আছে। ব্রোকার দিয়ে যদি ঘর নিতে যাও তাহলে তোমাকে ব্রোকারকে এক মাসের টাকা দিতে লাগবে। যত টাকা দাম মানে ভাড়া ঘরে তুমি থাকতে যাবে তত টাকা এক মাসের টাকা ব্রোকারকে দিতে লাগবে, সেখানে কমতির কোনো জায়গা নেই। এবারে স্কুলে স্কুলে একটা টিসি সার্টিফিকেট নিতে গেছিলাম, সেও দেখো বলছে যে আপনার মেয়ে থ্রিতে উঠে গেছে। তারপরে ওখান থেকে আমি বাড়িতে আসার পর শিক্ষা পোর্টালের যে ইয়েটা অপশানটা, তো সেখানে আমরা যাচাই করেছিলাম, ওখানে দেখেছি এখনও আমার মেয়ে টুয়েই আছে। তো সেখানকার হেডমাস্টার বলতেছে যে আমার মেয়ে নাকি থ্রিতে উঠে গেছে। তাও আবার কি, এই স্কুলে ওয়ান পাস টিসি সার্টিফিকেটটাই লাগে শুধুমাত্র। ওখানে ওয়ানে পড়েছিল অবন্তিকা পুরো এক বছর, তারপর টুয়ে বুঝি এক কি দুই দুই তিন মাস পড়েছিল আর কি, তারপরে আর পড়েনি। তারপরে এই কোন্নগরের এই স্কুলে অ্যাডমিশন করিয়ে দিয়েছিলাম। আর এখন ওরা টুয়ের পুরো মানে এক বছরের টাকা চাইছে আর কি, দুই তিন মাসের দেওয়া আছে আর বাকি কয়েক মাসের দিতে লাগবে। এখন আমাদের শিক্ষিত সমাজ সবসময় বলে বেটি পড়াও বেটি বাঁচাও, কখনো বলে শিক্ষার পাশ ফেলে দিয়ে সব কিছু তুলে দিয়েছে, সমস্ত বাচ্চারা টেন টেনশন ফ্রি থাকবে। এই যে কিছু কিছু শিক্ষিত লোক এইরকমও হয়। এমনকি সরকার থেকে মেয়ে বাচ্চাদের জন্য অনেক কিছু ফ্যাসিলিটি দিচ্ছে। সে একটা মেয়ে জন্মানোর পর থেকে শুরু করে সমস্ত কিছু, জন্ম একটা মেয়ে জন্মালে সেও টাকা পাবে, তারপর আবার একটা মেয়ের জন্য এই যে সুকন্যা, কন্যাশ্রী, রূপশ্রী, কত ধরনের যে কত কিছু দিচ্ছে, একটা সাইকেল থেকে শুরু করে সমস্ত কিছু দিচ্ছে। আর একটা স্কুলের তোমরা ভাবো প্রধান শিক্ষক, ঠিক আছে, হ্যাঁ, একটা মেয়ের টিসি সার্টিফিকেট দিচ্ছে না। এখন তোমরা অনেকেই আমাকে বলবে তাহলে তোমাদের সরকারি স্কুলে দেওয়া উচিত ছিল মেয়েকে। দেখো আমরা এক জায়গা থেকে আর এক জায়গায় চলে এসেছি। সরকারি স্কুলে চেনা পরিচিত এলাকা থাকলে সেখানে দেওয়া যায়, নজরে থাকে। এখনকার যে দিনকাল মানে হচ্ছে, হ্যাঁ, সেই জায়গায় একটা মেয়ের কিন্তু সিকিউরিটির দরকার, বিশেষ করে যে কোনো মেয়ে বাচ্চার একটা সিকিউরিটির দরকার। সেই জায়গায় আমরা অন্য জেলার লোক, তো আমাদের বাচ্চাকে তো কেউ চেনে না, কেউ বদমাশি যদি করে, তো সেই জায়গায় আমরা মা বাবা হয়ে চিন্তা করলাম যে যেখানে একটুখানি সিকিউরিটি গার্ডটা থাকবে, তো সেই জায়গায় আমাদেরকে সেফ, যেখানে নিশ্চিন্তায় আমরা দুর্দান্ত থাকতে পারবো, সেই জায়গায় আমাদের দেওয়া উচিত, ঠিক আছে। তো সেইটা করতে গিয়েই তো মানে এমন এমন জায়গায় ফেসে যাচ্ছি, কি বলবো। তাহলে একদিকে মানে মেয়ে হারানোর টেনশন, আর একদিকে মেয়ের ভবিষ্যৎ মানে ইয়ে হারানোর টেনশন। হ্যাঁ, একটা স্কুলের মাস্টার যদি আমাদেরকে একটা টিসি সার্টিফিকেট না দেয়, তো ভবিষ্যৎ নিয়ে একটুখানি তো চিন্তা ভাবনা হবেই, তাই না? টাকা পয়সা আর্থিক অবস্থা সবারই তো সমান থাকে না, আমাদেরও না। আমরা এইদিকে আসার পর ইনকাম বেশি হচ্ছে ঠিক ঠিক, কিন্তু খরচাও কিন্তু কম হচ্ছে না। তো আমরা গ্রামে থেকে যে কটা টাকা বেতন পেতো আর কি, তো অনেক রাজার হালে আমরা চলতাম, অনেক কিছু ভালোভাবে চলতাম, ঠিক আছে। তো ওই তুলনায় এইদিকে আসার পর আমরা যে আমার বর যা বেতন পাচ্ছে, ঠিক আছে, তো এদিকে এসে তো মানে ঋণে পাতে অন্ধকার হয়ে যাচ্ছি। একটার পর একটা সমস্যা এমন বিশাল বিশালভাবে আমাদের সামনে আসতেছে না, আমরা পার পাচ্ছি না। মনে হয় এখন তো আমার মনে হচ্ছে যে আমরা গ্রামেই ভালো ছিলাম, এইদিকে এসে অনেক মানে ঋণে জর্জরিত হচ্ছি, তার থেকে বরং এদিক থেকে আমরা ওই দিকেই চলে যাই, তাই ভালো। আমার মুখে এই কথা শুনে অনেকেই এখন বলবে যে এদিকে আছো কেন, গ্রামের লোক গ্রামেই ফিরে যেতে পারো না। এদিকে আছি কারণ সরকার সিস্টেমগুলোই তো এরকম করে বানিয়েছে না, প্রমোশন নিতে হলে অন্য রাজ্যে যেতে হবে, আমাদের উপায় নেই। আমাদের দৈনন্দিন দিনে যা খরচাপাতি বাজার যা বেড়ে গেছে, সেই জায়গায় একটা মানুষের প্রমোশনের দরকার হয়, প্রমোশন নিতে গেলে অন্য রাজ্যে যেতে হবে, ঠিক আছে। তো প্রত্যেকটা মানুষের চাহিদা, আশা, আকাঙ্ক্ষা কিন্তু থাকে যে আমাদের সংসারটা যেন সুন্দরভাবে চলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এইদিকে আসা। সরকার যদি এরকম করতো যে বয়সের সাথে সাথে তোমাদের অভিজ্ঞতার সাথে সাথে যদি প্রমোশনটা নিজের এলাকায় হয়ে যেত, তাহলে তো ভালোই হতো। হ্যাঁ, অনেক অনেকেরই আছে যে নিজের এলাকাতেই প্রমোশন হয়ে গেছে, খুব ভালো কথা। তো সেই হিসাবে সরকারের দিক থেকেও মানে ভাবতে গেলে যে ভ্যাকান্সির দরকার পড়ে, তো ভ্যাকান্সি এইদিকে মানে খালি আছে, তো এইদিকেই শিফট হয়ে গেছি। তার মানে এই নয় যে বিনা কারণে বিনা মতলবে মানুষকে মানে টাকা দিয়ে দিয়ে আমাদের চলতে হবে। এটাকে এক প্রকার ঘুষই বলা চলে। তো যাই হোক বন্ধুরা, এরকম ঝামেলার মধ্যে পড়েছিলাম, তো যার কারণে টেনশনে টেনশনে আমার মাথা ফেটে যাচ্ছিল, ভিডিও দিতে পারিনি। কয়েকদিন গেছিলাম মধ্যমগ্রামে ওই ইয়ে সার্টিফিকেট নেওয়ার জন্য। দুই দিন তো আমরা স্কুলের বাইরে থেকেই ঘুরে এসেছি, কারণ হেড মাস্টারমশাই নাকি ছিল না স্কুলে, তো যার কারণে ওখানে টাকা খরচ করে গেছি, টাকা খরচ করে এসেছি, কিন্তু কোনো লাভ হয়নি। একদিন আমি গিয়েছি, তো এরকম করে করে আমাদের মাথা বর্তমানে টেনশনে একদম ভর্তি হয়ে গেছে, জানি না মানে কী যে হবে। তো যাই হোক, এখন আমি রান্না করতেছি হচ্ছে কাঁঠাল, তারপর পটল আলু দিয়ে একটা সবজি। আর কালকে মধ্যমগ্রাম থেকে এসে রান্না করেছিলাম করলা আলু ভাজা আর গরম গরম মাছ ভেজে আর কি দুই মা বেটি মিলে আগে মাছ ভাজা আর করলা আলু ভাজা দিয়ে ভাত খেয়ে নিয়েছিলাম। তারপর অবশ্য অবন্তিকার বাবার জন্য আমি একটুখানি মাছের রসা করে রেখে দিয়েছিলাম, তো সেটাই একটুখানি আছে, এই দুটো তরকারি দিয়ে হয়ে যাবে আজকে। তো বন্ধুরা, সাত দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওর টাইটেল ছিল জানি না কার নজর লেগে গেছে। তো সেখানে কমেন্ট এসেছিল তেরোটা, তার মধ্যে একটা খারাপ কমেন্ট এসেছিল, সেটা হচ্ছে তোমারে কি খালি অন্যের নজর লেগে যায়, নিজেকে ঠিক করো তাহলে সব ঠিক হবে। তো সেই জায়গায় আবার ওই কমেন্টটার লাইক এসেছিল আটত্রিশটা। তাহলে তোমরাই বলো, ভালো কমেন্ট এসেছিল বারোটা আর একটা কমেন্ট এসেছিল খারাপ, তার মধ্যে লাইক এসেছে আটত্রিশটা, ঠিক আছে? তো এটাকে নজর লাগা বলে নাকি অন্য কিছু বলে? আজকে আমি উচিত কথা বলি জন্য আমার কিন্তু শত্রু বেশি। তো আজকের ভিডিওটা দেওয়ার পরে হয়তো আরও অনেক শত্রু হবে। তো যাই হোক বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, খেতে বসেছি। অবন্তিকাকেও খেতে দিয়েছি, কিন্তু ও পিছনে ঘোরাঘুরি করতেছে, এখনও অবধি খেতে বসেনি। আমি খাওয়া শুরু করে দিচ্ছি। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে। ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তাতে করে আমার নিত্য নতুন ব্লগ যখনই আমি আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো তোমরা তোমাদের জানা থাকলে অবশ্যই আমাকে জানিও যে এই বিষয়টা নিয়ে আমরা আর কি করতে পারি। তো আমরা যেটা ডিসিশন নিয়েছি সেটা কি ঠিক নাকি ভুল, আমাদের কোথাও ভুল হচ্ছে নাকি এই অবন্তিকার স্কুলের টিসি ব্যাপারটা নিয়ে, অবশ্যই প্লিজ জানিও। টাটা।